আজও বুঝিনি তোমার আমার প্রেম, আমি আজও বুঝিনি। ও একা মনে প্রশ্ন
আমি কিছু করি।
খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে গুনতে হবে হায়, কেউ দেবে না রে।
সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। দেন তোমাদের ভালো আসায় আমি অনেক অনেক ভালো আছি। তো তো ব্যাপারটা হচ্ছে কি, অনেক দিন পরে জিমের পরে আজকে আবার একটা প্র্যাঙ্ক নিয়ে চলে এসেছি। দেখতে চাও কি প্র্যাঙ্ক?
হুম।
তুমি কিন্তু আমাকে সাথ দেবে, ঠিক আছে? না হলে হবে না। এ দেখো কি বলো এটা। তো গাইস যাই হোক, জিমকে এটা আটশো
কি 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 আরেকবার বলুন কি?
আটশো কি না সরি সরি মাকড়সা মাকড়সা খাইয়ে দেবো আজকে, ঠিক আছে?
না, এটা মাকড়সা। হ্যাঁ। হুম।
খাও তো একটু, দেখো কেমন টেস্ট, একটু বলো একটু আমার দর্শক।
না না,
না ছি ছি ছি, ওকে খাওয়াবো, ঠিক আছে? তো গাইস দেখো, যাই হোক ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা খাবারে কোনো কি খাবারের মধ্যে দেওয়া হয়েছে বলো?
চলো
কোনো খাবারের প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দেবো, খেতে খেতে ওকে খাইয়ে দেবো।
চলো আগে দোকানে যাওয়া যাক। হুম। তো চলো দেখতে থাকো।
যাই হোক তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমরা যাই দোকানে। তো গাইস আমরা এখন দোকানে চলে এসেছি। কি নেবো তাই বলো?
চিপস,
চিপসের সাথে মানাবে?
এই কুরকুরে না,
কুরকুরে নেবো না ওটা নেবো?
যে কোনো একটা নিলেই হবে।
নাও যে কোনো একটা নাও।
এটা নিলাম।
হুম, অ্যাজ your wish.
হুম। তো এই নিয়ে নিলাম।
ছেড়ে ছেড়ে
দাও ওটা দাও, ওটা দাও।
দেখি দেখি
তোমার বাড়ি কোথায়?
তো দিকে।
দত্তগুলা দিকে।
হুম ঠিক আছে।
তো চলো,
যাই হোক জিম কিন্তু এখন আছে নিচের দিকে, ঠিক আছে? ওই নদীর পাড়ের ওইদিকে সবাই এখন নৌকা খেলছে, ওইদিকে আছে কোথায় ওই যে গাইস দেখতে পাচ্ছি এখান থেকে ইয়ে খেলছে, কি ফোন দেখছে। তো চলো যাওয়া যাক। আমি দেবো না, তুমি দাও, আমার হাতে দাও।
তুমি খাওয়াবে, আমি ফোন ধরবো।
হ্যাঁ আমি এমনি খাওয়াতে খাওয়াতে, যেমন ক্যামেরাটা ধরো, তুমি ধরো। হুম কেন সব খেয়ে নিল? ভালো লাগে রে? হ্যাঁ বেশ ভালো লাগে খেতে, আর খাওয়াই না, ভালো না এসব জিনিস।
হুম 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 হ্যাঁ
দিলে দা, না দিলে না।
না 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 না
দেখো কি ঘুরে বেড়াচ্ছে।
ঘুরুক, হ্যাঁ খাও খাও খাও।
तू तो गया बेटे।
হুম ইমা ছি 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 ইমা ছি কি খেয়েছো?
ইস, পাগল তুমি? হ্যাঁ,
আমি কিছু জানি না।
কি দিয়ে গালের মধ্যে? ছি,
ছি এ রাশিদুল কোথায় পেয়েছে? এর মধ্যে ছিল, প্যাকেটের মধ্যে ছিল,
আরে আমি কিছু জানি না, ইরফান করেছে যা করেছে।
কি ছি, দেখলেই ঘৃণা লাগছে।
প্যাকেটের মধ্যে ছিল।
হ্যাঁ,
হুম
তুমি তোমারটা খাও।
ফেললে কেন তুমি? এটা খারাপ জিনিস, এটা
এটা চিবিয়েছি আমি।
বুকে ব্যথা দাগে।
ধরো ফোনটা ধর।
খাও, এটা ভালো। এক সাইড খাও তুমি, এক সাইড খাও, এক সাইড তুমি খাও, এক সাইড রাশিদুল খাবে।
কি করছিস? এই তোরটা তোরই খাবো। দে।
কাছে এসে কেন কাছে আসতে পারিনি আমি আজও বুঝিনি।
কেন?
সত্যি তো এটা কি এ? ইরফান তোকে খাইয়ে দিয়েছে, ঠিক আছে, আমি কিছু জানি না।
আরে খাবার
আমি ছিলাম না, আমি ছিলাম না, ওই জানি সব।
তুই ছিলিস না?
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
এই লাগে না, লাগে না, এই লাগে না, এই খাওয়া,
এবার এও ভাত খাবে, এও খাবে।
আমি আমি ছিলাম না, ওই ইরফান জানে সব কিছু।
এই খাওয়া, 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 খাওয়া। এই ছি ছি ছি, কি অমানুষ। ওইভাবে দিতে, এইভাবে ধরবে আর গালের মধ্যে, ওইভাবে দিতে, এইভাবে ধরবে আর গালের মধ্যে দিতে।
ভালোবাসা নয় জানি দুদিনের খেলা ঘর, তবু ঢেউ ভেঙে যায়। যদি মার না খেতে যায় আসে দুল, তোর সর আমার চোখের সামনে থেকে।
আমি কিছু করিনি।
একা মনে শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে।
হ্যাঁ
এই দাদা এনে খা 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 খা।
খাওয়া দাওয়া নিয়ে প্র্যাঙ্ক করবি না, তুমিও না, বুঝলে? এটা তোমারই প্ল্যান ছিল।
কি করলাম?
খাওয়া দাওয়া নিয়ে কিছু করবে না।
আমার না, আমার না, খাওনি তো এটা খাও।
সারাদিন খাইনি, তুমি দেখছো শুট করতে করতে পুরো সারাটা দিন চলে গেল, শুট করতে করতে সারাটা দিন চলে গেল। তুমি এটা নিয়ে কি করতে কি
এই ফেলছো কেন ওটা?
ফেলছো নাকি? খাবি?
খাওয়া জিনিস তো ওটা, তোমার জন্য এনেছি আমি। খাবে না?
ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো।
না, একটু খাও, এক সাইড থেকে খাও।
ক্যামেরা চলবে।
এই এইটুকু খাও, চারটে দানা খাও,
একটা কথা বলবে ভাই, তুমি না আমার সাথে ভিডিও করো না, ভিডিও করো না,
চারটে খাও, চারটে। তাহলে এটা খাও, তাহলে তাহলে করবো, এটা খাও, তাহলে করবো না। যাও, প্রমিস, এটা খাও, এটা
তুমি
এটা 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 রান্না রান্না করে খেতে।
খাও, করবো না। রাত রেতে খেতে হবে না, এমনি খাও, এই চারটে দানা খাও, তাহলে আর খাবো না। যাও, এটা
তুমি এমনিই করো না, তুমি এমনিই করো না, তুমি এমনিই করো না। সত্যি আবার আমার উপরে উল্টো ইয়ে দেখাচ্ছে।
গায়ে হাত দিলে
গায়ে হাত দিলে মানে, গায়ে হাত দিলে মানে প্র্যাঙ্ক করলি কেন?
ভুল হয়ে গেছে আমার।
প্র্যাঙ্ক কিসের প্র্যাঙ্ক? এগুলো খাই সারাদিন খেয়েছি আমি।
কে প্র্যাঙ্ক করছে?
হ্যাঁ,
এ ভাই,
এই সকাল থেকে কি খেয়েছি? তোর তোর কোনো বোধ নেই?
এদের দোকান থেকে নিয়েছি। এই শোন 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 শোন, এদের দোকান থেকে নিয়েছি, ওদের দোকান থেকে নিয়ে এসেছি, ওর মধ্যে এই বেরিয়েছে, আমি কি করবো?
ওর ওর মধ্যে এই সব থাকে।
থাকতেই পারে, ভুল করে
তোমার কাজ বাজ ছাড়া কারোর কাজ বাজ নাই সব, আমি জানি, ওরও কাজ নাই সব। তুই এর সাথে না সাথ দিবি না।
খাওয়াটা প্যাকেটে বেরিয়েছে, প্যাকেট হলে প্যাকিং
আরে আমি ছিলাম না তো।
ক্যামেরা চালু রেখেছি যখন দেখাই।
করতে গিয়ে কি দেখাবা?
দেখো সকাল দশটার সময় এসেছি আর এখন চারটে বাজে, মানে সাড়ে চারটে বাজে। এই যে এইটা যদি গালের মধ্যে দেয়, চিবিয়েছি আমি, তাহলে ঘেন্না লাগবে না কার? চিবিয়েছি আমি, তাহলে ঘেন্না লাগবে না কার?
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
খা খা
এই দাও, খাচ্ছি, দাও।
খা।
করো না, রাগ করো, রাগ করলে কি হবে? চলো মেলায় নিয়ে যাবো, তাহলে এটা খাও একটু, মেলায় নিয়ে যাবো আজকে, কথা দিচ্ছি। এই ওটা দাও তো একটু, জাস্ট খাও, মেলায় নিয়ে যাবো, সত্যি মেলায় নিয়ে যাবো।
যাবো না, আমি যাবো না কিছু না, আমার ভালো লাগছে না।
কিসে উঠবে না নাগরদোল্লা? কেন যাবো না? না যেতে হবে, এটা খাও। আরে মেলায় যাবা?
মার না খেতে দিলে আমার কাছ থেকে,
তাহলে এটা খাবো, মার না খেতে যাবে।
মার না খেতে দিলে আমার কাছ থেকে সরো এখন।
কিন্তু আমি তো খেতে চাই, এটা খাওয়াবো তাই। কিন্তু আমি তো মার খেতে চাই, কারণ এটা খাওয়াবো আমি।
ক্যামেরা বন্ধ করো। আর তুই
আরে আমি আমি কি জানি, সব ইরফান জানে।
তুই যদি আমার কাছে মার না খেয়েছিস রে,
আরে ওটা প্যাকেটে তো ছিল না এটা, মানে আমরা তো জানি না।
কি কি কি? হ্যাঁ হ্যাঁ কি?
তুইও মার খাবি, ও মার খাবি।
হ্যাঁ কে?
ও
তাই? তাহলে মেলায় নিয়ে যাবো না।
তোমার সাথে মেলায় আমি যাবো না,
কেন যাবো না? কার সাথে যাবা?
যাবো আমার ঠিক করা ছিল।
হ্যাঁ গাইস সমাজ পারো, মেলায় যাবা না?
কার সাথে যাবো মেলায়?
তা দাও, ওটা দাও, ফেলে দিই।
কার সাথে?
এ সহ্য করা যায় এগুলো?
ফেলে দিয়েছি আমি। ওই দেখো তো কুকুর খাচ্ছে, দেখো ওই দেখো।
ভিডিও শেষ করো, শেষ করো ভিডিও।
ভালো লাগছে না? ভালো লাগছে না খেতে?
না না ভাল লাগছে না।
কেন? এই এই সাইডটা কামড়, এই সাইডটা ভালো, এই সাইডে, এই সাইডে গুয়া আছে, খাও।
দেখো এরকম করো না, আমি চাই না যে আমি তোমার মারি, ঠিক আছে? তুমি নিজে মার খাও জানো।
তাই?
হ্যাঁ
হ্যাঁ।
তুই মাকড়সা গু মুখে আমার গায়ে থুতু ফেলতেছি কি মা।
আমি কোনোদিনও চাই না গাইজ ওকে মারি, ওকে এমনি সময় আমি মারি না, কিন্তু ভিডিওর সময় ও কেন এরকম উল্টোপাল্টা কাজ করে আমার জানি না আমি। এত মার খাওয়া তো লজ্জা লাগে না তোমার?
তো যাই হোক, কেমন লাগলো কেমন লাগলো
আবার মার খাবে,
টেস্ট সেই
কেমন কেমন লাগলো তাই বলো, এটা খেয়ে কেমন লাগলো কেমন লাগলো কেমন লেগেছে?
আবার মার খাবে। ঘেন্না লাগছে এটা, ঘেন্না লাগছে, ঘেন্না।
তাহলে তুমি খাও, তাহলে তুমি খাও একটু, কেমন লাগলো? তাহলে তুমি খাও।
ভিডিও শেষ করো,
দেখি
শোনো
নাও নাও
তুমি খাও।
কেমন একটা চকলেট চকলেট ফ্লেভার। তো যাই হোক, কেমন লাগলো
ভিডিও শেষ করো। আর ধর ভিডিও শেষ করো না, নাটক করে
কেমন লাগলো কেমন লাগলো কেমন লেগেছে? তাই কেমন লেগেছে কেমন কেমন লেগেছে কেমন লেগেছে?
ক্যামেরাম্যানটার না মাঝে মাঝে মনে হয়
হ্যালো, খেতে কেমন বলো, খেতে কেমন খেতে কেমন তাই বলছি, খেতে কেমন লেগেছে বলো।
ক্যামেরাম্যানটা দেখে হ্যাঁ
রান্না রান্না করে খাওয়াবে, ঠিক আছে?
কই
এই তুমি রান্না
মনে হয় খাবার খাওয়া লাগে রিভিউ দিতে হবে আমাকে এখন।
রিভিউ তো এটা খাবার না, দেখো দেখি লাল লাল চকলেটের ইয়ে দিয়ে বানানো, এইগুলো কি সুন্দর অক্টোপাসের লেজ।
ঠিক আছে ভিডিও শেষ করো।
কেমন লেগেছে খেতে?
ভালো, খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। তো গাইস যাই হোক, তোমরা যদি কোনোদিন এর সাথে দেখা করো তাহলে তোমরা এই মাকড়সা আরশোলা যা যা পাবে সব ধরে নিয়ে আসবে, একে খাওয়াবে এইভাবে।
নিয়ে আসবে।
যাই হোক যাই হোক, কেমন টেস্ট? মিষ্টি না টক? মিষ্টি না টক?
তোমাকে এখন খাওয়াবো, তারপরে তুমি পরে বাড়ি গিয়ে রিভিউ দিবা।
ধুমতালা। তো যাই হোক, শেষ করে দাও ভিডিওটা।
তো ভিডিওটা কেমন লেগেছে সব কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো ফলো করতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততদিন জন্য বাই বাই, টাটা, লেভেল।
ক্রিকেট।